রাধে রাধে বন্ধুরা, মহারানী গান্ধারী শ্রীকৃষ্ণকে কি অভিশাপ দিয়েছিলেন এবং কেন দিয়েছিলেন? মহারানী গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পরে। কৌরব ও পাণ্ডবদের মধ্যে কুরুক্ষেত্রের মহাযুদ্ধে গান্ধারীর একশোটি পুত্র সবাই নিহত হয়। গান্ধারী একজন সতী ধর্মপরায়ণা নারী ছিলেন এবং তিনি জানতেন এই যুদ্ধ অনিবার্য। তবুও তিনি আশা করেছিলেন যে তার পুত্ররা হয়তো রক্ষা পাবেন। তিনি বিশ্বাস করতেন যেহেতু শ্রীকৃষ্ণ পরম জ্ঞানী ও সর্বশক্তিমান, তিনি চাইলে যুদ্ধ থামাতে পারতেন এবং এত প্রাণহানি হতে দিতেন না। গান্ধারী কুরুক্ষেত্র যুদ্ধে তার সমস্ত সন্তান হারিয়ে শোকাকুল হয়ে শ্রীকৃষ্ণকে বলেন, তুমি চাইলে এই যুদ্ধ থামাতে পারতে, কিন্তু তুমি তা করনি। তুমি শুধু দর্শক হয়ে থাকলে। সুতরাং যেহেতু তুমি একটি জাতির ধ্বংস দেখতে চুপ করেছিলে, একদিন তোমার চোখের সামনে এমনভাবেই তোমার যাদব বংশ ধ্বংস হবে। এই অভিশাপ অনুযায়ী পরে যাদব বংশ নিজেরা নিজেদের মধ্যে কলহে জড়িয়ে পড়ে এবং সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। নমস্কার।